আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম নতুন একটি ওষুধ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে। তো আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব, এই যে দেখছেন আপনারা, ওষুধটির নাম হচ্ছে Doxin। এটি হচ্ছে অপসোনিন ফার্মা লিমিটেড কোম্পানির একটি ওষুধ। এটি হচ্ছে একশো এমজির একটি ক্যাপসুল জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড। আজ আপনাদেরকে জানাবো এই Doxin এই ক্যাপসুলটির কার্যকারিতা সম্পর্কে, কী কী কাজ করে থাকে সে সম্পর্কে জানাবো। পাশাপাশি জানাবো ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সেবন করার নিয়ম কি, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে প্রথম যে কাজ করে থাকে সেটি হচ্ছে শ্বাসতন্ত্রের যে সংক্রমণ ধরন নিউমোনিয়া, সাইনোসাইটিস, ব্রোনকাইটিস, টনসিলাইটিস এ সকল রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়। তাছাড়া কলেরার ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, ডায়রিয়ার ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, আমাশা হলে সেক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, যৌনি রোগের চিকিৎসাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, ফোড়া হলে সে ফোড়ার ক্ষেত্রেও কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পক্সের ক্ষেত্রেও ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এগুলো হলে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। আর এই ওষুধটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে বিভিন্ন রকম ডোজ কিন্তু হয়ে থাকে। তবে সাধারণভাবে যেটি সেবন বিধি আছে সেটি হচ্ছে যেদিন থেকে সেবন করা শুরু হয় প্রথম দিন দুইশো এমজি সেবন করতে হয়, পাশাপাশি পরের সাত থেকে দশ দিন পর্যন্ত একশো এমজি করে সেবন করতে হয়। সাধারণত এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলা হয় তাহলে দেখা যায় বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, চুলকানি হতে পারে, ফুসকুড়ি হতে পারে। এটি হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Doxin এই ক্যাপসুলটির প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। তাছাড়া তীব্র ও যকৃতের সমস্যা অ্যান্ড অ্যান্টাসিড, অ্যালার্জি, অ্যালকালি, লৌহ, অন্যান্য পেনিসিলিনের সাথে ব্যবহার করা উচিত নয় কিন্তু এই ওষুধটি। আর এই ওষুধটি যারা গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই Doxin এই ক্যাপসুলটি ব্যবহার না করাই সবথেকে ভালো হবে। আর এই ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র দুই টাকা একুশ পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা একটু হলে উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।